মাম্মাম এবার আসো, খেয়ে নাও।
দাঁড়াও, এই যে ডাক্তারটা ভেঙে আছে।
ভেঙে গেছে, ভাত খেতে হবে তো মাংস দিয়ে। তুমি সেই স্নান করে উঠে ঘুমিয়ে পড়লে। কটা বাজে বলো তো?
মা, মা কখন ঘুমালাম আমি?
তুমি স্নান করে উঠে ঘুমিয়ে পড়েছিলে।
মা কখন?
তখন কটা বাজে? একটা মনে হয়। এখন পাঁচটা বাজে। ভাত কখন খাবে? ভাত বেড়েছি দেখো, এই যে লেগ পিস দিয়ে ভাত বেড়েছি।
দাঁড়াও, ডাক্তারটা ভেঙে গেছে,
তোমার সাথে আমিও একটু খেয়ে নেবো। হ্যাঁ, তোমার সাথে আমি একটু খেয়ে নেবো, আসো।
ডাক্তারটা ভেঙে গেছে।
পাপা ঠিক করে দেবে, আসো, আমি তোমাকে খাইয়ে দেবো। তুমি খাবে? আমি খাইয়ে দেবো?
না, আমি ঠিক করতে পারবো না।
ঠিক আছে, পাপা ঠিক করে দেবে, তুমি আসো তো। খেলনা এখন নিয়ে বসতে হবে না, আসো, চলে আসো।
মা, ডাক্তারটা ভেঙে আছে বলছি না। মা, এটা বের হচ্ছে না কেন?
বেরোবে বেরোবে, উল্টো করেছো তুমি। কি করছো মা? এখন এখন খেতে বসেছে, এখন পাঁচটা বাজে, ঘুম থেকে উঠেছে, উঠে এখন ডাক্তার সেজেছে।
পাংখা দে।
ডাক্তার, ভাত খাও, ভাত খাবে না? হ্যাঁ, তাহলে হ্যাঁ করো, সরে আসো।
হ্যাঁ।
কতদিন পরে চিবিয়ে খেতে শিখেছে, তাই তো? এতদিন চিবিয়ে খেতে পারতে না, এখন চিবিয়ে খেতে শিখেছে একটু একটু করে। কেমন হয়েছে মাংসটা? ভালো হয়েছে? মাংস দেবো একটু? ভাতটা খেয়ে নাও, আগে ডাক্তার হতে হবে। নাও, তোমার কি হয়েছে? আঙুল বড় হয়ে গেছে, তুমি ভাত খাওনি কেন?
হ্যাঁ হ্যাঁ,
ভাত খাওনি কেন? ভাত খেয়েছো? দেখি আঙুলটা দেখি। ও বাবা, কত বড় আঙুল হয়ে গেছে। কি করবো এবারে? পেনও ফোটাতে হবে।
দাঁড়া, আমি খুলে দিচ্ছি।
ঠিক আছে, দাও, তাড়াতাড়ি দাও। আঙুলে পেন ফোটাবো, তোমার লাগবে না?
না, রক্ত বেরিয়ে যাবে না।
ঠিক আছে,
আর লাগাছে এইটা হলো,
দেখো এক হাত দিয়ে পারি আমি।
এটা পাট, এইটা দিয়ে।
নাও, হয়েছে? এবার ভাতটা খাও।
মা, মা, আমার দাদা পোকা হয়েছে।
ওরে বাবা রে, এক গাল ভাত নিতে গিয়ে কত কষ্ট। ধরো, কোথাকার ক্যাভিটিস বার করবো? দাঁতে?
দাঁড়া উপরে এলো।
দাঁত ব্রাশ করো না,
হ্যাঁ, ব্রাশ করি দাও।
তাহলে ক্যাভিটিস হলো কেন?
এমনি
ঠিক আছে, ভালো করে ব্রাশ করবে, সকালে একবার রাত্রেবেলা একবার, ঠিক আছে?
রাত্রিবেলা করেছিলাম, আবার সকালবেলা করেছি।
তাই? কিন্তু তোমার মাম্মা বললো করনি, বললো।
না না, বলেছিলাম আমি করেছি।
ঠিক আছে, এবার ভাতটা খেয়ে নাও, তাহলে ক্যাভিটিসটা বেশি হয়ে যাবে। এক গাল ভাত খেতে দশ মিনিট পর পর, তাই তো? হয়ে গেছে, অনেক ক্যাভিটিস বেরিয়েছে, নাও। এবার কি করবো?
ডাস্টবিনটা ফেলে দাও।
ডাস্টবিনে ফেলে, ডাস্টবিন কোনটা? ক্যাভিটিস চলে যা, ফেলে দিয়েছি। হ্যাঁ,
আমার আরে আমার আঙুল বড় হয়ে গেছে,
কেটে দিলে তো ব্যথা করবে তো।
আমি ব্যথা করবো না।
ঠিক আছে, দেখি। কি শক্ত হয়ে গেছে রে বাবা, ও হচ্ছে না কেন?
আমি আমি কেটে নি।
এমা পেশেন্টের আঙুল পেশেন্ট নিজেই কেটে ফেলছে। আমি ধরি, একটু হেল্প করি, হেল্প করি। ভাতটা খেয়ে নাও। আচ্ছা দাও, নাও দাও।
এভাবে করতে হয়।
বাবা কি শক্ত হয়ে গেছে। কেটে দিয়েছি, ধরে রাখো, ধরে রাখো, হাতটা ধরে রাখো, রক্ত বেরিয়ে যাবে।
রক্ত বেরোচ্ছে না।
ঠিক আছে, ভাত খেয়ে নাও, ভাত খেয়ে নাও। কি হলো? শুধু ভাত খেতে কি পেটে হাত দেবো না? না, মাংস, মাংস।
না।
এটা দিয়ে কি করবো? মাথা আছড়ে দেবো? ওরে বাবা রে। না, এবার এবারে তো খাও। ভাত খাওয়াতে গিয়ে কত খেলা করতে হয় না, নাহলে ভাত খেতে ইচ্ছা করে না, তাই তো? তুমি গুড গার্ল তো, ভাত তো খেয়ে নিতে হবে নাকি? পাপা তোমার জন্য চিকেন এনেছে না? হ্যাঁ নাও, শুয়ে পড়বে আপনি মনে হচ্ছে।
আর আমাকে দেবে বলছে, ঠিক আছে, হয়ে গেল।
ঠিক আছে, এখন শুয়ে পড়ছো কেন? এটা মুখে দিতে হবে। বাবা,
আয় লাগবে, বালিশ করছে
বালিশ লাগবে না,
আর আমার মাথায় লাগবে এবারে।
ভাতটা নাও, একটু ভাত নাও। দেখো ফেলে দিয়ে গেল। এমা ভাতটা খেয়ে নে, আয়। ভাত খাবি না? এইটুকুনি ভাত খেয়েছে, সেভাবে ভাত পড়ে রয়েছে। আয় খেয়ে নাও মা, আসো। বকবো কিন্তু, বাবা কিন্তু বকবে, চোখ গরম করবে কিন্তু, চোখ মোটা করলে ভয় পাবে কিন্তু তুমি। দুগাল ভাত খেয়ে হয়ে গেছে ভাত খাওয়া?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পেটে খিদে আছে কিন্তু।
আমার আর খিদে নেই,
খিদে কোথায় গেছে?
খিদে পালিয়ে আছে।
কোথায় পালালো? খিদে কোথায় পালিয়েছে?
আহ আমার পেট।
পেটে?
হ্যাঁ।
তাহলে আসো, তোমার পেটে খিদে আছে, আসো। ভাত খেলে আইসক্রিম পাবে, ice cream, I for ice cream.
আমার আমার ভাত হচ্ছে না।
শেষ হচ্ছে না মানে দুগাল ভাত খেলে কি তাড়াতাড়ি শেষ হয়ে যায়? বললাম তো তুমি আর আমি খাবো, আসো। তুমি তো তুমি একটু তো খাবে, দুগাল ভাত খাওনি, তোমার ভাত খাওয়া হয়ে গেল? তাড়াতাড়ি আইসক্রিম দেবো।
না। না।
হ্যাঁ হ্যাঁ বলো, বললাম তো আইসক্রিম দেবো। আইসক্রিম খেতে চাও? আচ্ছা, আইসক্রিম আর ভাত একসাথে খেতে চাও?
হ্যাঁ।
হ্যাঁ, পাপাকে বলো, পাপা আইসক্রিম দাও।
না, বলবো না, লজ্জা লাগে।
কেন লজ্জা লাগে? পাপাকে কেউ লজ্জা করে? এ ওকে আইসক্রিম দাও তো, ভাত দিয়ে খাবে।
দুবাই আমাকে একটা হাম্পি দিয়ে যান।
আইসক্রিম নিয়েছো?
হুম
এবার ভাত খাবে তো? মনে থাকবে?
হুম
নাও, হা করো। সারা ঘরে খেলনা ছড়িয়ে রেখেছে।
হুম
ও, ফোনটা একটু আস্তে করো।
হুম
হয়েছে খাওয়া?
হ্যাঁ।
এবার ভাত নাও। কে কে খায় এরকমভাবে আইসক্রিম দিয়ে ভাত বলো, কমেন্ট করে জানাতে বলো, ফ্রেন্ডদের বলো, বলো কমেন্ট করে জানিও আমার কে কে আমার মতো আইসক্রিম দিয়ে ভাত খায়,
বামন করে জানি না। কে কে আইসক্রিম দিয়ে ভাত খায়
আমার মতো। ঠিক আছে,
ঠিক আছে, বাই।
বাই।